আমাদের একেবারেই নিকট প্রতিবেশী হচ্ছে ভারত। আমরা ভৌগোলিক দিক থেকে ছোট হতে পারি, কিন্তু ভারতকে বুঝতে হবে যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। এখানে বৃহৎ দেশ হিসাবে কোন ধরনের চোখরাঙানি বাংলাদেশের জনগণ কখনো মেনে নেয়নি, ভবিষ্যতে মেনে নিবে না। এখানে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলে মিলে আমরা কিভাবে সম্প্রীতি বজায় রেখে চলছি, নিরপেক্ষ দৃষ্টিতে সেই বুঝ নিয়ে, সেই শিক্ষা নিয়ে আপনার দেশের মানুষকে সেইভাবে বসবাস করার সুযোগ দিন। এটা হচ্ছে ভারতের প্রতি আমাদের আহ্বান। আপনারা আপনাদের মণিপুরকে শান্ত করুন, আপনারা আপনাদের গুজরাটকে শান্ত করুন, আপনাদের দেশ নিয়ে আপনারা চিন্তা করুন, আমাদের নিয়ে আপনাদের চিন্তা করার প্রয়োজন নেই। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। আমাদের দেশের উপ হাই কমিশনার অফিসকে আপনারা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। সেটা একটা স্বাধীন সার্বভৌম পৃথিবীর আন্তর্জাতিক আইনে পৃথিবীর বিভিন্ন দেশের যে কনসুলেট থাকে সেগুলো রক্ষার দায়িত্ব হচ্ছে সরকারের। আপনাদের দেশের সেই উগ্রবাদীদের হামলায় আমাদের হাই কমিশনার অফিস আক্রান্ত হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ভবিষ্যতে বাংলাদেশ নয়, কোন দেশের হাই কমিশনার অফিসে যাতে কোন সাম্প্রদায়িক, কোন উগ্রবাদীরা যাতে আর এই ধরনের কোন দুঃসাহসিক কর্মকাণ্ড করতে না পারে, সেই ব্যাপারে আপনারা যথাযথ উদ্যোগ এবং পদক্ষেপ নেবেন। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কোনো বিষয়ে যাতে ভারত আমাদের নিয়ে কোনো চিন্তা না করে, আমরা এখানে সকল ধর্মের মানুষ সমবেত হয়ে এই সীমান্তে আপনাদেরকে জানান দিতে চাচ্ছি যে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে সমস্ত ধর্মের মানুষ বসবাস করছে, তাদের মধ্যে সম্প্রীতি রয়েছে, তাদের মধ্যে ঐক্য রয়েছে। স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা সবসময় এক ছিলাম, এক আছি। আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা জীবন দিতে পারি, এরপরে আমরা পরাধীনতা মেনে নিতে পারি না। আসুন আগামী দিনে সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষার জন্য যেখান থেকে যে ধরনের আগ্রাসন আসার সম্ভাবনা রয়েছে তার তীব্র প্রতিবাদ এবং প্রতিরোধ করার দৃঢ় প্রত্যয় এবং শপথ নিয়ে আজকের এই সমাবেশ থেকে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।